সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের বাংলা বিষয়ে ধর্ম অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছের ধর্ম এই কবিতাটি। এই কবিতাটি থেকে এমসিকিউ প্রায় নব্বইটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। এর বাইরে তোমাদের পরীক্ষায় আসার চান্স কিন্তু থাকছে না, তাই ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তো অবশ্যই ভিডিওটা দেখো, উত্তর সহ আলোচনা করব, তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা খাতা পেন বের করে এই প্রশ্নগুলো কিন্তু লিখে নিতে পারো। তোমরা হয়তো অনেকেই আমাদের চ্যানেলে প্রথম থেকে আছো। উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের যে এমসিকিউ আমরা সাজেশন দিয়েছিলাম class eleven, তো সেগুলো থেকে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো। এগুলো আসবে অধ্যায়ভিত্তিক সাজেশন বাংলা বিষয়ে ধর্ম অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছ, এই ধর্ম থেকে কিন্তু শ্রীজাতর লেখা এই ধর্ম থেকে আজকে নব্বইটির মতো কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করছি প্রশ্ন উত্তর সহ। এরপরে আমরা মডেল প্রশ্নভিত্তিক একটা প্লেলিস্ট তোমাদের বানিয়ে দেবো। ইতিমধ্যে আমরা দুটো মডেল প্রশ্নপত্র কিন্তু আপলোড করে দিয়েছি, যেটাতে চল্লিশটা করে কিন্তু প্রশ্ন থাকছে, তো তোমরা সেগুলোও দেখবে, পাশাপাশি অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো অবশ্যই দেখবে। তোমাদের পুরো নাম্বার কিন্তু পাওয়ার জন্য চল্লিশে চল্লিশ নম্বর কিন্তু পেতে হবে। তো চলো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাকে তোমরা ফ্রেন্ড হিসেবে বানাতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। আমি রয়েছি তোমাদের সাথে সুরজিৎ স্যার, তোমাদের সুরজিৎ স্যার। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, আর এই যে নব্বইটা কোশ্চেন মধ্যে তোমাদের ষাটটা কোশ্চেন তোমাদের থাকছে, ষাটটা কোশ্চেনের মধ্যে কতগুলো পারছো, পাশাপাশি এসিকিউ কয়েকটি থাকছে। ষাটটা কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন। আর তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা এই যে থিমটা তোমাদের জন্য ব্ল্যাক থিম আমরা করেছি, তো তোমাদের যাতে চোখের কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা ব্ল্যাক থিম করেছি। থিমটা কি হোয়াইট অর্থাৎ সাদা করে দেবো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে, না এটাই ভালো থাকবে। দেখো চলো এটা বলবে অবশ্যই কমেন্ট করে। আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? দেখো আব্দুল করিম খাঁর ধর্ম ছিল, উত্তর হয়ে যাবে চারটা অপশনের মধ্যে, তোমরা আগে মনে মনে ভাবো, তারপরে আমি উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল দেখো আইন, গান, প্রার্থনা নাকি উপবাস? উত্তর হয়ে যাবে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ করিম খাঁর ধর্ম ছিল গান। পরে কোশ্চেন দেখো, আইনস্টাইনের ধর্ম কী ছিল? দেখো আইনস্টাইনের ধর্ম এই কবিতা থেকে খুব ইম্পর্টেন্ট। আইনস্টাইন তো একজন বিজ্ঞানী, তো তার ধর্ম ছিল কি দিগন্ত পেরানো, অর্থাৎ নতুন কিছু শিখা। তো আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরানো, মনে রাখবে। নেক্সট, কবিরের ধর্ম কী ছিল? দেখো কবির কিন্তু তার যে ধর্ম, কবি এর ধর্ম ছিল কি সত্যের বয়ান, অর্থাৎ সমস্ত সত্যের যে আশ্রয়, সত্যের বয়ান ছিল কবিরের ধর্ম। চলে আসবো নেক্সট, বাতাসের ধর্ম কি? দেখো বাতাসের ধর্ম কি না থামা কখনো, অর্থাৎ অপশন নাম্বার খ। বাতাসের ধর্ম কি? বাতাস নিজের আপন বেগে কিন্তু চলতে পারে, বাতাসকে কেউ থামাতে পারে না। বাতাসের ধর্ম হচ্ছে না থামা কখনো। পরে কোশ্চেন চলে আসবো, ভ্যান গগের ধর্ম কী ছিল? দেখো ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। তো ভ্যান গগ ছিলেন চিত্রশিল্পী, তাই তো? তো অবশ্যই জানাবে চিত্রশিল্পী নাকি। তো ভ্যান গগের ধর্ম ছিল কি উন্মাদনা।
চলে আসবো নেক্সট কোশ্চেন, ভ্যান গগ কী করতেন? অবশ্যই কিন্তু দেখো যেটা বলছিলাম ভ্যান গগ কিন্তু ছবি আঁকতেন, মনে রাখবে ভ্যান গগ তিনি ছবি আঁকতেন। চলো নেক্সট কোশ্চেন, গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? দেখো গার্সিয়া লোরকার ধর্ম ছিল, চারটে অপশানের মধ্যে কী হবে? গার্সিয়া লোরকা ইনি একজন কবি, তো তার হচ্ছে কবিতার জিত, অর্থাৎ অপশান নাম্বার গ। গার্সিয়া লোরকা কী করতেন? কবিতার মাধ্যমে তিনি জয়ের আশা করেছিলেন। গার্সিয়া লোরকা এর ধর্ম হচ্ছে কবিতার জিত, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, লেনিনের ধর্ম কী ছিল? দেখো লেনিনের ধর্ম চারটে অপশানের মধ্যে কোনটা হবে? লেনিন তো ইনি ইতিহাসের একজন লোক, তো এই লেনিনের ধর্ম কী ছিল? নতুন পতাকা, নতুন ভিত্তিপ্রস্তর, নতুন পতাকা স্থাপন লেনিনের ধর্ম। তাহলে প্রত্যেকেরই একটা আলাদা কিন্তু ধর্ম রয়েছে। দেখো আগুনের ধর্ম কি? আগুন কি করে আমাদেরকে, আগুন কিন্তু সব কিছুকে পুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে ভস্যের চরিত। ওকে, আগুন কিন্তু আলো দেয়, তার পাশে আগুনের ধর্ম হচ্ছে ভস্যের চরিত, মনে রাখবে, তোমাদের বইয়ে যেটা দেওয়া রয়েছে। পরে কোশ্চেন দশ নম্বর প্রশ্ন, এত ধর্ম থাকা সত্ত্বেও তারা কোথায় বাস করে? খুব ইম্পর্টেন্ট। এত এত যে ধর্ম, এত ধর্ম থাকা সত্ত্বেও আমরা সবাই একই গ্রহে বাস করি, অর্থাৎ একই গ্রহ, অর্থাৎ পৃথিবীতে। দশ নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন দেখো, এ ওকে সে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। এখানে বোঝানো হয়েছে কি, কিসের কথা বলা হয়েছে? এখানে বোঝানো হয়েছে সহাবস্থান, অর্থাৎ অপশন নাম্বার খ এর কথা বলা হয়েছে। পরে কোশ্চেন চলে আসবো বারো নম্বর প্রশ্ন, কবি কেন অন্য পথ ভাবতে মানা করেছেন? দেখো কবি অন্য পথ ভাবতে মানা করেছেন কারণ সেটা হবে অপব্যয়, অর্থাৎ শুধুমাত্র অপব্যয়। চলে আসবো নেক্সট কোশ্চেন, তোমার ধর্মের পথে কেন অপব্যয় এর অর্থ কী? তোমার ধর্মের পথে কেন অপব্যয় এর অর্থ হলো অহেতুক দ্বন্দ্বে জড়িও না, অর্থাৎ অপশন নাম্বার ঘ, অহেতুক দ্বন্দ্বে জড়িও না। পরে কোশ্চেন, যে তোমাকে শিখিয়েছে, অর্থাৎ চোদ্দো নম্বর প্রশ্ন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, এখানে সে কে? দেখো চারটা অপশানের মধ্যে কোনটা হবে তোমরা মনে মনে ভাবো এবং অবশ্যই বলবে কিন্তু যে ষাটটা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারছো। দেখো সে তোমাকে শিখিয়েছে দখলের কথা, এখানে সে কি? সে হচ্ছে প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ অপশন নাম্বার ঘ is the correct answer, প্রাতিষ্ঠানিকতা। পরে কোশ্চেন চলে আসবো, কবির মতে প্রকৃত ধর্ম কি? দেখো কবির মতে প্রকৃত ধর্ম কি, চারটা অপশন রয়েছে, উত্তর হয়ে যাবে সৃজনশীলতা ও নিজস্ব পথ, এটাই হচ্ছে কবির মতে প্রকৃত ধর্ম। পরে কোশ্চেন, কবির দৃষ্টিতে ধর্ম থাকা উচিত কি? ধর্মে থাকা উচিত ভয়, সহাবস্থান, প্রতিদ্বন্দ্বিতা নাকি শান্তি? উত্তর হবে ধর্মের সহাবস্থান থাকা কিন্তু জরুরি। পরে কোশ্চেন সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি কবিতায় উল্লেখিত নয়? খুব ইম্পর্টেন্ট, এরকম না টাইপ কোশ্চেন কিন্তু তোমাদের আস্থার চান্স রয়েছে, খুব ইম্পর্টেন্ট। নয়, দেখো কোনটি তোমাদের এই কবিতায় উল্লেখ নয়? গান, আঁকা, যুদ্ধ নাকি কবিতা? দেখো গান আছে, আঁকা আছে, কবিতা আছে, কিন্তু যুদ্ধের কিন্তু ঘটনা এই কবিতাটিতে অন্তত নেই, অর্থাৎ option number C is the correct answer. Next question, প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝায়? দেখো প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝায়, চারটা অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে প্রতিষ্ঠিত ধর্মীয় কাঠামোকে প্রাতিষ্ঠানিকতা বোঝায়। নেক্সট কোশ্চেন, কবিতার মূল বার্তা কি? দেখো কবিতার মূল বার্তা চারটে অপশনের মধ্যে কোনটা হবে? উত্তর হয়ে যাবে সহনশীলতা আর মানবতা। কবিতার মূল বার্তা সহনশীলতা এবং মানবতা কবিতার মূল বার্তা। চলো নেক্সট কোশ্চেন, কবিতায় ধর্ম কিসের প্রতীক? চারটে অপশনের মধ্যে কোনটা হবে? কবিতায় ধর্ম কিন্তু ব্যক্তি স্বাধীনতা আর বিশ্বাসের বহুরূপ প্রতীক। এটা হচ্ছে কবিতায় ধর্ম, এই ধর্মটা ব্যক্তি স্বাধীনতা এবং বিশ্বাসের প্রতীক। নেক্সট কোশ্চেন দেখো, ধর্ম কবিতায় বলা হয়েছে কেমন অর্থে ব্যবহার করা হয়েছে ধর্ম কবিতাটি? এখানে দেখো ব্যক্তিগত বিশ্বাস আর অভিব্যক্তি এই অর্থে কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে ব্যক্তিগত বিশ্বাসের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে আর অভিব্যক্তি। পরে কোশ্চেন চলে আসবো বাইশ নম্বর প্রশ্ন, কবিতায় বলা হয়েছে ভস্যের চরিত বাক্যটি কিসের প্রতীক? দেখো কবিতায় কিন্তু আমরা কি জানি যে আগুন সব কিছু ভস্ম করে দেয়, তো ভস্যের চরিত যেহেতু সব কিছু পুড়িয়ে দিচ্ছে তাহলে কিসের কিসে এটা কি শক্তির প্রতীক না ধ্বংসের প্রতীক নাকি পুনর্জন্ম? অবশ্যই ধ্বংসের প্রতীক। তাহলে আগুন কিন্তু পুড়িয়ে দিচ্ছে, এটা ধ্বংসের প্রতীক, তাহলে অপশান হয়ে যাবে অপশান নাম্বার খ, অর্থাৎ ধ্বংসের প্রতীক। নেক্সট কোশ্চেন চলে আসবো, কবিতায় উন্মাদন শব্দটি কার সঙ্গে যুক্ত? দেখো চারটা অপশান দেখো, উন্মাদনা, অর্থাৎ এই মাত্র আমরা পড়লাম যে ভ্যান গগ কিন্তু উন্মাদনা ছিলেন ছবি আঁকার জন্য, তাহলে উন্মাদনা is the correct answer, ওই সরি তোমার ভ্যান গগ অ্যান্সার হবে, উন্মাদনার জন্য ভ্যান গগ ছিলেন। ওকে চলো নেক্সট কোশ্চেন চলে আসবো, কবিতার জিত দ্বারা কাকে বোঝানো হয়েছে? দেখো কবিতার জিত দ্বারা কাকে বোঝানো হয়েছে, সরি কবিতার জিত বলতে কি বোঝানো হয়েছে? দেখো কাব্য প্রতিযোগিতা, কবিতার গৌরব নাকি কবিতার পরাজয়? উত্তর হবে কবিতার গৌরব। কবিতার জিত মানে কবিতার গৌরব। পরে কোশ্চেন চলে আসবো, কবি ধর্মকে কোন গুণের মাধ্যমে তুলে ধরেছেন? দেখো চারটে অপশান রয়েছে, ধর্মকে কোন গুণের মাধ্যমে তুলে ধরেছে? ধর্ম হচ্ছে সহনশীলতা, অর্থাৎ অপশান নাম্বার খ। পরে কোশ্চেন, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, এই প্রশ্নটি কোন মানসিকতার বিরোধিতা করে? দেখো তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, এই প্রশ্নটি দখল আর বিভেদের যে মানসিকতা, দখল আর বিভেদ, আমরা সবই এত ধর্ম আমাদের, তবু আমরা একটা পৃথিবীতেই বাস করি, কিন্তু এর মধ্যেই আমাদের কিন্তু একটা সমস্যা রয়েছে কি যে দখল আর বিভেদ, এই যে প্রশ্নটা মানসিকতার কিন্তু বিরোধিতা করে। তাই কবি বলছেন তবে কেন অন্য পথ, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, কবি এ কথাই বলতে চেয়েছেন। পরে কোশ্চেন চলে আসবো, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এখানে অপব্যয় বলতে কি বোঝানো হয়েছে? দেখো অপব্যয় আমরা কিসে করি? আমরা হিংসা, বিদ্বেষ, মারামারি, দখলদারি এই সমস্ত করি কিন্তু আমাদের সমস্ত জীবনটা কাটিয়ে দিই, হিংসা, বিদ্বেষ, দখলদারি। তো কবি বলছেন কেন ধর্মের পথে অপব্যয় করছো ফালতু, তাহলে এটাই কিন্তু হিংসা, বিদ্বেষ আর দখলদারি এই কথাটি বলতে চেয়েছেন। পরে কোশ্চেন চলে আসবো, প্রাতিষ্ঠানিকতা শব্দটি এখানে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে? দেখো আঠাশ নম্বর প্রশ্ন, প্রাতিষ্ঠানিকতা, প্রাতিষ্ঠানিকতা মানে কি? প্রাতিষ্ঠানিকতা কথার অর্থ হচ্ছে দেখো দমনমূলক কাঠামোর প্রতীক, দমনমূলক কাঠামোর প্রতীক প্রাতিষ্ঠানিকতা শব্দটি এই অর্থে কিন্তু এখানে প্রয়োগ হয়েছে। পরে কোশ্চেন, নিচের কোনটি কবি ধর্মের উদাহরণ হিসেবে উল্লেখিত নয়? দেখো ধর্মের উদাহরণ হিসেবে উল্লেখিত না। দেখো আমরা দেখেছি বাতাসের ধর্ম না, তোমার হচ্ছে না বাঁধা মেনে চলা, অর্থাৎ আপন বেগে চলা বাতাসের ধর্ম, আগুনের ধর্ম পুড়িয়ে দেওয়া অর্থাৎ ভস্মের চরিত। আমরা জলের ধর্ম কিন্তু এখানে পাইনি, গানের ধর্মটাও পেয়েছি। তাহলে অপশান হয়ে যাবে কোনটা না, এটা হচ্ছে জল। জলে কিন্তু কোনো বর্ণই উল্লেখ নেই, সরি জলে কোনো ধর্মের উল্লেখ নেই। পরে কোশ্চেন দেখো, নতুন পতাকা শব্দবন্ধটি কিসের প্রতীক? দেখো নতুন পতাকা, দেখো নতুন পতাকা কিসের প্রতীক? এটা হচ্ছে শান্তি, বিপ্লব নাকি যুদ্ধ? অবশ্যই বিপ্লবের প্রতীক। এই নতুন পতাকা বিপ্লবের প্রতীক। লেনিনের কাজ ছিল নতুন পতাকা। চলো নেক্সট কোশ্চেন, কবিতায় ধর্মীয় সহাবস্থানকে কীভাবে উপস্থাপন করে? দেখো ধর্মীয় সহাবস্থানকে এখানে উদাহরণ এবং প্রতীক ব্যবহারের মাধ্যমে কিন্তু উদ্ভাবন করা হয়েছে, এটা মনে রাখতে হবে। পরে কোশ্চেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এটি কোন ভাবনার প্রতি ইঙ্গিত করে? দেখো এত এত ধর্ম তো ঠিক আছে, কিন্তু একই এই গ্রহে থাকে, অবশ্যই আমরা কিন্তু থাকি একই এই গ্রহে, অর্থাৎ পৃথিবীতেই তো থাকি আমরা সবাই, সব মানুষরা, তবু তো আমাদের মধ্যে ধর্মের ভেদাভেদ রয়েছে। তো এই ধর্মের ভেদাভেদ অর্থাৎ কবি এখানে ইঙ্গিত করছে কিসের ইঙ্গিত? সহাবস্থানের ইঙ্গিত, সহাবস্থান অর্থাৎ একসঙ্গে মিলেমিশে থাকা। পরে কোশ্চেন দেখো, ধর্ম কবিতায় কীভাবে ধরা পড়েছে? ধর্ম কবিতায় কীভাবে ধরা পড়েছে? দেখো ধর্ম এখানে কিন্তু একতা এবং সৃজনশীলতার প্রতীক হিসেবে ধরা পড়েছে, একতা সৃজনশীলতার প্রতীক। পরে কোশ্চেন, কবি ধর্মীয় বিভাজনেরকে কীভাবে দেখেন? দেখো ধর্মীয় বিভাজনকে কবি কিন্তু কীভাবে দেখেন? অপ্রয়োজনীয় ও ক্ষতিকর হিসেবে দেখেন ধর্মীয় বিভাজনকে অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর বিষয়। পরে কোশ্চেন দেখো চারটে অপশনের মধ্যে এরপর পরে পরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, না থামা শব্দটি কোন প্রাকৃতিক উপাদানে ধর্ম বোঝাতে ব্যবহৃত হয়েছে? না থামা, দেখো চারটে অপশন, কে না থামে? অবশ্যই কিন্তু কি বাতাস। তাহলে বাতাসের ধর্ম হচ্ছে না থামা। আগুনের ধর্ম বলে দিয়েছি ভস্যের চরিত। আর তোমরা এখন বলো যে বাতাসের ধর্ম যদি না থামা হয়, জলের ধর্ম তো আমরা পাইনি এখানে। চলো নেক্সট কোশ্চেন, দখলে কথা শেখানো ধর্ম আসলে ড্যাশ। দখলে কথা শেখানো ধর্ম আসলে প্রকৃত ধর্ম নয়। লাস্ট লাইন তোমাদের বলেছে দেখবে যে দখলে কথা সে দখলে লাস্ট লাইন নয়, কবিতাটি বলা আছে লাইনটা দেখবে যে দখলে কথা শেখা শেখানো আসলে প্রকৃত ধর্ম নয়, অর্থাৎ অপশন নাম্বার ঘ। চলো নেক্সট কোশ্চেন, একমাত্র ধর্মে বিশ্বাস করেন কবি, ধর্মে বিশ্বাস করেন কি কীরকম ধর্ম? না বহুমাত্রিকতা এবং বৈচিত্র্যময় ধর্মতে কিন্তু কবি বিশ্বাস করেন। অন্ধকার লেখাগুচ্ছ অর্থাৎ ধর্ম এই কবিতার শৈলী কেমন? দেখো মনে রাখবে এটা হচ্ছে ব্যঙ্গাত্মক এবং প্রতীকধর্মী, একটা ব্যঙ্গ করা হয়েছে এই অন্ধকার লেখাগুচ্ছের মাধ্যমে। তো ব্যঙ্গাত্মক এবং প্রতীকধর্মী লেখার বৈশিষ্ট্য হচ্ছে কবিতার শৈলী, মনে রাখতে হবে, খুবই স্টার মার্ক কোশ্চেন। পরে কোশ্চেন চলে আসবো, কবিতায় কোন কাব্যগ্রন্থের অংশ? কবিতাটি কোন কাব্যগ্রন্থে? দেখো অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত, ধর্ম কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত, মনে রাখতে হবে। কবির মতে ধর্মের মূল বার্তা হওয়া উচিত কীরকম? কবির মতে ধর্মের মূল বার্তা হওয়া উচিত কি পরমত সহিষ্ণুতা এবং মানবতা, অর্থাৎ অপশন নম্বর খ। নেক্সট, কবিতায় তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তবে অন্য কেন পথ ভাবায় তোমাকে, এখানে বলা হয়েছে অন্য পথ বলতে কি বোঝানো হয়েছে? দেখো অন্য পথ মানে কি বিভাজনমূলক ধর্মীয় চিন্তার কথাই বলা হয়েছে, বিভাজনমূলক শুধু ধর্মীয় চিন্তা। তাহলে তার জন্য তো আমরা বলছি যে আমাদের নিজ ধর্ম ছেড়ে আমরা কিন্তু অন্য ধর্মে অন্য পথ আমাদেরকে কেন ভাবায়? এমন আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা একটা ধর্ম কিন্তু রয়েছে। যেমন বাতাসের ধর্ম হচ্ছে আপন বেগে চলা, না থামা কখনো, আগুনের ধর্ম। তো এই যে কবিতায় কবি বলছেন যে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার যে ধর্ম সেটাতেই তুমি থাকো, যদি স্টুডেন্ট হও তোমাদের ধর্ম হবে পড়াশোনা করা, এরকম কবি কিন্তু বলতে চেয়েছেন। তাহলে অন্য পথ কিন্তু বলতে বোঝানো হয়েছে বিভাজনমূলক ধর্মীয় চিন্তার কথাই বোঝানো হয়েছে। পরের কোশ্চেন দেখো, কবি যে ধর্মের কথা বলেন তা মূলত কীরকম? তা মূলত হচ্ছে দেখো এখানে আমরা বলছিলাম কি আধ্যাত্মিক ও রূপক ধর্ম নয়, কোনো জাতিগত ধর্মও কিন্তু নয়, এটা হয়ে যাবে সরি আধ্যাত্মিক এবং রূপক ধর্ম। কবি এখানে যে ধর্মের কথা বলেছেন আধ্যাত্মিক এবং রূপক ধর্ম, এটা কোনো যে জাতিগত বা রাজনৈতিক ধর্ম কিন্তু নয়। চলে আসবো নেক্সট কোশ্চেন, কবিতায় ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। তো এটি কী ধরনের চিত্র কিন্তু উপস্থাপন করে? উন্মাদনা। তো এটা কি? এটা মানসিক বৈচিত্র্যের সম্মান, মানসিক বৈচিত্র্যের সম্মান কিন্তু এটা তার কবিতায় ধরা পড়েছে। পরের কোশ্চেন চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত, এখানে ভস্যের চরিত কী অর্থে বহন করে? দেখো এটা নির্মাণের উৎস, ধ্বংস শেষের চিহ্ন, নাকি আলোর উপাখ্যান, কোনটা হবে? তো অবশ্যই আমরা বুঝতে পারছি কি ভস্ম করে দেওয়া মানে কি সব কিছু শেষ হয়ে যাওয়া, তাহলে এটা অবশ্যই হয়ে যাবে কি অপশান নাম্বার খ, অর্থাৎ ধ্বংস এবং শেষের চিহ্ন হচ্ছে ভগনে সরি আগুনের ধর্ম, মনে রাখতে হবে। নেক্সট, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, এই প্রশ্নে কবির বক্তব্যের ভঙ্গি কেমন? দেখো বক্তব্যের ভঙ্গি কেমন, পরামর্শমূলক এবং আত্মবিশ্লেষণীয়, অর্থাৎ অপশান নাম্বার গ মনে রাখবে। কবিতাটি ধর্মের কোন দিকটিকে প্রশ্নবিদ্ধ করে? কবিতাটি ধর্মের যে ক্ষমতা এবং আধিপত্যের ব্যবহার, এই প্রশ্ন এই যে দিকটিকে প্রশ্নতে বিদ্ধ করে। পরে কোশ্চেন, তোমাকে শিখিয়েছে দখলের কথা, কবি এখানে কাকে ইঙ্গিত করেছেন? তোমাকে বলতে কাকে? না প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক যে ধর্ম ব্যবস্থা সেখানেও কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে দখলের কথা, প্রাতিষ্ঠানিকতা শেষে কিন্তু কবিতায় উল্লেখ আছে। নেক্সট কোশ্চেন চলে আসবো, কবিতায় ব্যবহৃত শিল্পীদের উল্লেখ কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করে? দেখো আমাদের যে কবিতায় ব্যবহৃত শিল্পী যেমন ভ্যান গগ, লোরকা, আরও অনেকেই আছে, তো এদের যে শিল্পী, এদের যে কোন বিষয়ের প্রতি এদের ইঙ্গিত করে? অবশ্যই এরা কিন্তু সৃজনশীলতার মধ্যে ধর্ম নিহিত। এরা এটাই বিশ্বাস করে যে সৃজনশীলতার মধ্যে কিন্তু ধর্ম নিহিত আছে। পরে কোশ্চেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই বক্তব্য থেকে কি প্রতিফলিত হয়? পরে কোশ্চেন, তাহলে বললাম কি, তাহলে এখানে চারটে অপশানের মধ্যে কোনটা হবে? এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই বক্তব্য থেকে কি প্রতিফলিত হয়? চারটে অপশানের মধ্যে কি হয়ে যাবে? বহা তোমাদের দ্বন্দ্ব হবে না, আমরা তো একই গ্রহে থাকি, দ্বন্দ্ব করলে হবে না, সংঘাত নয়, নিরবচ্ছিন্নতাও নয় বা বিচ্ছিন্নতাও নয়, তাহলে উত্তর হয়ে যাবে বহুত্ববাদ বা সহাবস্থান, বহুত্ববাদ বা সহাবস্থান, অর্থাৎ একসঙ্গে মিলেমিশে থাকা। এই এই বক্তব্য থেকে এটা কিন্তু প্রতিফলিত হচ্ছে। পরে কোশ্চেন, পঞ্চাশ নম্বর প্রশ্ন আজকের, নিচে কোনটি কবির ধর্মদর্শনের বিপরীতে অবস্থান করে? দেখো ধর্মদর্শনের বিপরীতে বিপরীতে অবস্থান করবে দখল এবং কর্তৃত্ব। ধর্মের বিপরীত দেখো না, ধর্ম করলে আমাদের কি হয়, সহানুভূতি আসে, আমাদের ব্যক্তি স্বাধীনতা, গ্রহণযোগ্যতা সমাজের কাছে বেড়ে যায়, কিন্তু দখল আর কর্তৃত্ব কিন্তু বাড়ে না। তাহলে এই ধর্ম দর্শনের মধ্যে কবি দখল এবং কর্তৃত্বের কথা উল্লেখ কিন্তু করেছেন। পরে কোশ্চেন একান্ন নম্বর প্রশ্ন, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? দেখো সবাই জানো আব্দুল করিম খাঁর ধর্ম ছিল কিন্তু গান গাওয়া। নেক্সট, আইনস্টাইনের ধর্ম কী ছিল? দেখো আইনস্টাইনের ধর্ম ছিল কি দিগন্ত পেরানো, নতুন কিছু জানা শেখার ইচ্ছা তার প্রবল ছিল। আইনস্টাইনের ধর্ম এটাই যে দিগন্ত পেরাবো। আচ্ছা নেক্সট, কবিরের ধর্ম কী ছিল? দেখো কবির কিন্তু সত্যের বয়ান, কবিরের ধর্ম সবসময় ছিল সত্যের বয়ান। পরে কোশ্চেন, বাতাসের ধর্ম শুধু ড্যাশ কখনো, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, অর্থাৎ অপশন নাম্বার ঘয়েরটা হয়ে যাবে না থামা কখনো। পরে কোশ্চেন, ভ্যান গগের ধর্ম ছিল ড্যাশ, ভ্যান গগের ধর্ম কী ছিল? দেখো ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, মানে ভ্যান গগ কিন্তু ছবি আঁকতেন উন্মাদিতভাবে, মনে রাখতে হবে ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। পরে কোশ্চেন চলে আসবো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকার ধর্ম ছিল ড্যাশ জিত। তাহলে গার্সিয়া লোরকার ধর্ম ছিল ড্যাশ জিত, এটা কী হবে? কবিতার জিত। ওকে, কবিতার জিত, এটা জানো তোমরা। লেনিনের ধর্ম ছিল ড্যাশ পতাকা। দেখো লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, তবে এখানে নতুন পতাকা বলতে একদম নতুন, তাহলে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, মনে রাখতে হবে। আগুনের ধর্ম সবাই জানো, আজও ভস্যের চরিত, আগুন কিন্তু সব কিছু ভস্ম করে দেয়। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো। কবিতায় ধর্মকে দেখানো হয়েছে একটি ড্যাশ প্রক্রিয়া হিসেবে। কবিতায় ধর্মকে দেখানো হয়েছে একটি সহনশীল প্রক্রিয়া, সহনশীল প্রক্রিয়া হিসেবে কর্মকে কিন্তু কবি দেখাতে বলেছেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্ম নয়। বলছে আমরা যে ধর্মের মাধ্যমে আমরা অপরকে দখল করি, তো এই দখল কিন্তু ধর্ম নয়। তো এখানে কবি ড্যাশ ধর্মের বিপরীতে অবস্থান করছেন, এটা কি দখলদার ধর্মের বিপরীত, অর্থাৎ চারটে অপশানের মধ্যে দখলদার, এই দখলদার ধর্মের বিপরীতে কিন্তু অবস্থান করছে সেই ছেলেটি। তাহলে এই যে তোমরা দেখতে পাচ্ছ ষাট নম্বর প্রশ্নটাই তোমাদের সাথে আলোচনা করলাম, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয়। এখানে কবি কিন্তু যে দখলদার, এই দখলদার মানব সমাজের ধর্মের বিপরীতে গিয়ে কিন্তু কথাটি বলেছেন। তিনি একজন মানব মানবতাবাদী আধুনিক ঐতিহ্যবাহী কবি। তো তিনি বলেছেন যে দখলদারের যে ধর্ম সেই বিপরীতে কিন্তু আমরা আমরা অবস্থান করছি। তো এই ষাটটার মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো এরপর আমরা কিছু এসিকিউ অর্থাৎ ওয়ান লাইনার কোশ্চেনগুলো দেখে নেবো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। দেখো পাঠ্য কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের সংযোগ কবিতা কত নম্বর কবিতা? মনে রাখবে চোদ্দো নম্বর কবিতা ছিল পাঠ্য কবিতা অন্ধকার লেখাগুচ্ছ ধর্ম, চোদ্দো নম্বর কবিতা মনে রাখবে। বাতাসের ধর্ম, এটা হচ্ছে বাতাসের ধর্ম কথার অর্থ কি? প্রবহমান থাকা, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, আব্দুল করিম খাঁ জন্মগ্রহণ করেছিলেন কোথায়? উত্তর দেখো আব্দুল করিম খাঁ জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশে। নেক্সট, ভ্যান গগের আঁকা একটি বিখ্যাত তৈলচিত্রের নাম কি? দেখো ভ্যান গগের আঁকা একটি বিখ্যাত তৈলচিত্রের নাম হচ্ছে দাক্ষাক্ষেত, দাক্ষাক্ষেত। পরের কোশ্চেন দেখো পাঁচ নম্বর প্রশ্ন, লোরকার ধর্ম ছিল ড্যাশ, লোরকা, গার্সিয়া লোরকা নাকি দেখবে তো নামটা, হ্যাঁ, তো এই লোরকা এর ধর্ম ছিল কি সত্যের বয়ান। তো ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা বন্ধুরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা ইতিমধ্যে একটা প্লেলিস্ট কিন্তু মডেল প্রশ্নপত্র, যেখানে গোটা সিলেবাস থেকে চল্লিশটা করে প্রশ্ন কিন্তু থাকছে তোমাদের বাংলার জন্য আমরা বানিয়ে দিচ্ছি। এই এরা তোমরা এবার কমেন্ট করে জানাও যে তোমরা কোন কোন বিষয়ের ভিডিও চাও, ভিডিও যেটা চাও সেটা কিন্তু আমরা বানিয়ে দেবো। তো আমাদের নোটস লেখার কাজ চলছে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা ভালো উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করতে চাও। তোমাদের সাথে রয়েছে আমি সুরজিৎ সুরজিৎ কর্মকার। তো চলো নেক্সট আমরা প্রশ্নে চলে যাই। সাত নম্বর প্রশ্ন দেখো, উন্মাদনা যার ধর্ম ছিল, উন্মাদনা কার ধর্ম? ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। পরে কোশ্চেন, তোমায় ধর্ম বা তোমায় ধর্ম যা শিখিয়েছে কি করা? আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে দখল করতে, অর্থাৎ দখলের কথা। নেক্সট, পঠিত যে কবিতাটি সনেট কাব্যরীতিতে রচিত, মনে রাখবে এটি হচ্ছে সনেট ধর্মী একটি কবিতা, যেখানে চোদ্দোটি কিন্তু লাইন থাকে, আট ছয় আট ছয় চোদ্দো এরকম কিন্তু লাইন থাকে, দেখবে দেখে নেবে। নেক্সট কোশ্চেন, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? দেখো আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, একবার বলেছি তবুও বলেছি, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। নেক্সট, কবিরের ধর্ম কী ছিল? কবিতার ধর্ম ছিল সত্যের বয়ান। বাতাসের ধর্ম হচ্ছে না থামা কখনো। লেনিনের ধর্ম হচ্ছে নতুন পতাকা। আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে ভস্যের চরিত। নেক্সট, কবিতাটিতে কত ধরনের ধর্মের কথা বলা হয়েছে? কবিতাটিতে সাতটি ধরনের ধর্মের কথা বলা হয়েছে, মনে রাখবে। কবিতার মূল বার্তা কি? দেখো দখল নীতির বিরোধিতা করা কবিতার মূল কিন্তু বার্তা। নেক্সট, প্রাতিষ্ঠানিকতা শব্দটি কবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো প্রাতিষ্ঠানিকতা এটা কিন্তু ধর্মের বিকৃতি, ধর্মের বিকৃতি বোঝাতে প্রাতিষ্ঠানিকতা কথাটি কিন্তু ব্যবহার হয়েছে। ধর্মকে নিয়ে আমরা ধর্ম আমাদেরকে তো দখলদার শেখাচ্ছে, তাহলে ধর্মের বিকৃতি এটা কিন্তু বোঝাতে চেয়েছে কবি। নেক্সট, কবিতার শেষ দুটি লাইনের মূল বক্তব্য কি? প্রাতিষ্ঠানিক ধর্ম শিক্ষা দেয় দখলের নীতি। দেখো কবিতার শেষ দুটি লাইনের মূল বক্তব্য হচ্ছে প্রাতিষ্ঠানিক ধর্ম শিক্ষা দেয় দখলের রীতি বা নীতি। নেক্সট, গার্সিয়া লোরকা কোন ধর্মের সাথে যুক্ত? মনে রাখতে হবে গার্সিয়া লোরকা কিসের সাথে জড়িত? এটা মানে হবে কবিতা, কবিতার সাথে কিন্তু জড়িত গার্সিয়া লোরকা। নেক্সট কোশ্চেন, দেখো আইনস্টাইনের ধর্ম কী ছিল? দেখো আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরানো। কবিরের ধর্ম একবার বলেছি, কবির কিন্তু একজন সত্যবাদী, অর্থাৎ সত্যের বয়ান কবিরের ধর্ম ছিল। নেক্সট, আব্দুল করিম খান ধর্ম কী ছিল? আব্দুল করিম খান ধর্ম ছিল হচ্ছে গান। গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? গার্সিয়া লোরকা তিনি হচ্ছে কবিতার জিত, অর্থাৎ কবিতার মাধ্যমে তিনি গোটা দেশকে পাল্টে দিতে পারেন এমন মনোভাব তার ছিল, অর্থাৎ কবিতার জিতের কিন্তু তার ধর্ম। আগুনের ধর্ম কি? দেখো আগুনের ধর্ম হচ্ছে ভস্যের চরিত, অর্থাৎ সব কিছু পুড়িয়ে দেয়। এত এত ধর্ম থাকলেও গ্রহে একাই থাকে কারা? গ্রহে সবাই আমরা একাই থাকি, এত এত ধর্ম থাকলেও। আচ্ছা, একই গ্রহে একাই থাকে, উত্তর হয়ে যাবে একই গ্রহ। ওকে, অপশন পূরণ ড্যাশ পূরণটাই। নেক্সট, জেনে রাখো, জেনেও সে নয় প্রাতিষ্ঠানিকতা, এখানে ধর্মই বোঝানো হয়েছে, তাই যেন সে নয় প্রাতিষ্ঠানিকতা, ধর্ম কিন্তু বোঝানো হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, আইনস্টাইনের ধর্ম কী ছিল? দেখো আইনস্টাইনের ধর্ম হচ্ছে না থামা কখনো নয়, দিগন্ত পেরানো। আইনস্টাইন কিন্তু দিগন্ত পেরানো ধর্ম, আইনস্টাইনের ধর্ম। নেক্সট, ভ্যানগগের ধর্ম কী ছিল? ভ্যানগগের মূল কাজ ছিল আঁকা, অর্থাৎ ছবি আঁকা। নেক্সট, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? সব ধর্ম একে অপরকে কি সাহায্য করে? দেখো তাহলে সব কিন্তু একে একে সাহায্য করে না, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকতে হয়। তো এই বাক্যে কবি এটাই বোঝাতে চেয়েছেন যে সব ধর্ম একে অপরকে সহ্য করে। নেক্সট, অপব্যয় শব্দটি এখানে কি বোঝাচ্ছে? দেখো অপব্যয়, অপব্যয় শব্দটির অর্থ কি? ভুল পথে ব্যবহার। কবি কিসের বিরুদ্ধে কথা বলেছেন, নাকি প্রাতিষ্ঠানিক ধর্মের? দেখো অপব্যয় শব্দটি এখানে বোঝানো হয়েছে ভুল পথে ব্যবহার, মনে রাখতে হবে। তাহলে অপব্যয় শব্দটি কী অর্থে ব্যবহার করা হয়েছে? ভুল পথে কিন্তু, সরি ভুল পথে ব্যবহার কিন্তু শব্দটি ব্যবহার করা হয়েছে, ফালতু অপব্যয় করছো। আচ্ছা নেক্সট, কবি কিসের বিরুদ্ধে কথা বলা হয়েছে? উত্তর হবে প্রাতিষ্ঠানিক বিরুদ্ধ, প্রাতিষ্ঠানিক ধর্মের বিরুদ্ধে যার কথা বলেছেন। নেক্সট, কবিতার ধরন কীরকম? কবিতার ধরনটা মনে রাখবে সামাজিক এবং মানবতাবাদী ধরন, কবিতার এটা ধরন। নেক্সট, তবে কেন অপব্যয় পথ ভাবাই তোমাকে? দেখো এই বাক্যে কবি কাকে উদ্দেশ্য করেছেন? উত্তর হয়ে যাবে দখলদারিকে। কারণ আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, এখানে ভস্মের চরিত বলতে কি বোঝানো হয়েছে? তো উত্তর হয়ে যাবে আগুনের ধর্ম।